এনাদের সাথে যখন আমি আছি, যখন আমার কোনো একটা বিপদ আপদ আসছে, এনারা সাথ দেয় না, ঠিক আছে চলো মেনে নিচ্ছি, সেই ক্ষোভে আমরা তখন থেকেই রাজনীতিক বিষয়টা ভুলে যেতে। কাঁধে হাত রেখে আবার আমার যদি আঘাতটা করার চেষ্টা করে, আমার পেটে ছুরি মারার চেষ্টা করে, তখন আমি যাব কোথায়? তখন আমি যাব কোথায়?
বিধানসভা ভোটের দামামা বাজার আগে আবারও ভাঙন isf এ।
ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
রবিবার সকালে ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চল থেকে প্রায় শতাধিক isf কর্মীর সমর্থক তৃণমূলে যোগদান করেন। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তারা তৃণমূলের নাম লেখান। এর আগে গত ফেব্রুয়ারিতে পোলেহাট 2 নম্বর অঞ্চলে প্রায় 500 isf কর্মীর সমর্থক তারা তৃণমূলে যোগদান করেছিলেন। বারবার এভাবে নওশাদের দলে ভাঙন ধরাচ্ছেন শওকত মোল্লা। তৃণমূলের দাবি, ভাঙড় 2 নম্বর ব্লকে চালতাবেড়িয়া অঞ্চল থেকে isf কর্মীরা এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূলে যোগদান করেছেন। শওকত মোল্লা বলেন, কোন রকম চাপ বা ভয় দেখিয়ে এদেরকে দলে টানা হয়নি, বরং স্বেচ্ছায় তারা তৃণমূলে এসেছে। গত 4 বছরে isf ভাঙড়ে কোনো কাজ করতে পারেনি, এলাকার কোনো উন্নয়নও হয়নি।
হাফিজুর সহ তার দলবল যারা আজকের আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো isf থেকে, আমি প্রথমেই ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই মুহূর্তে ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে যেভাবে গত 4 বছরের যে অনুন্নয়ন এবং যে অরাজকতা বিশৃঙ্খলা isf এর নেতা নওশাদ সিদ্দিকীর দ্বারা তার মদতে হয়েছে, আজকে ভাঙড়ের যুব সমাজের ছেলেরা দিনের পর দিন আজকের isf ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। ফলে আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে যারা তৃণমূল কংগ্রেসে আসছে তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সবচাইতে বড় নাটকবাজ তো এই নওশাদ সিদ্দিকী। থাকে ফুরফুরাতে, হুগলিতে, নিজের বিধানসভায় জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, এমনকি নিজের বুথে পর্যন্ত জিততে পারে না। শুধুমাত্র ভাঙড়ে এসে উস্কানি দিয়ে এই এলাকায় বারে বারে রক্তাক্ত করেছে এবং রক্তাক্ত করার চেষ্টা করছে।
এমনকি বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এলাকায় দেখা যায় না, তাই isf কর্মীরা এলাকার মানুষের স্বার্থেই তৃণমূলে যোগদান করেছেন। এদিন পানাপুকুর গ্রামের 166 নম্বর বুথে দুই দাপুটে নেতা রেজাউল মোল্লা ও হাফিজুল মোল্লার নেতৃত্বে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করেন বলে শাসক দল দাবি করছে।
বন্দে মাতরম।
যারা আমাদের ভাঙড়ে চলছিল সেটা সম্পূর্ণ একেবারে মানে কি বলবো, তাদের মধ্যে না কোনো এডুকেটেড, না কোনো এডুকেশন কোয়ালিফিকেশান ছিল, না তাদের কোনো সমাজনীতি সম্পর্কে জ্ঞান ছিল, তাদের ছিল না। সেক্ষেত্রে আমরা তারাই কিন্তু হত্যাকর্তা। আমাদের তো আমাদের সামান্য কথা তাদের কান পর্যন্তও তো সেখানে পৌঁছতো না। বর্তমান সময়ে যে নূতন সরকারটা আসছে অবশ্যই দেখা যাক না, আমরা তো জনগণের রায় যখন দেখব আমাদের এই সরকার যদি আমাদের মানুষের হয়ে জনসাধারণের হয়ে কাজ না করে, আমরা অবভিয়াসলি আমরা মুখ ফিরিয়ে নেব। দেখুন, isf একটা মানুষ ধরে নেন, এই যে মানুষগুলো আছে, isf কি একার দ্বারা হয়? কোনো দল একার দ্বারা হয়? হয় না। তো এই যে মানুষ, ইনি আমার সাথে আছে, ইনি আমার সাথে আছে, এনাদের সাথে যখন আমি আছি, যখন আমার কোনো একটা বিপদ আপদ আসছে, এনারা সাথ দেয় না। ঠিক আছে, চলো মেনে নিচ্ছি তারা সাথ দেয় না, আমি আমার মতো দেখে নেবো, আমার মতন আমি পরিস্থিতি করে নেবো, আমি আমার মতন রাস্তা খুঁজে নেব। কিন্তু এরাই যদি আমার বিরুদ্ধে লাগার চেষ্টা করে, আমার কাঁধে হাত রেখে আবার আমার যদি আঘাতটা করার চেষ্টা করে, আমার পেটে ছুরি মারার চেষ্টা করে, তখন আমি যাব কোথায়? তখন আমি যাব কোথায়? অনেক আকাটও আছে, তারা রীতিনীতি বোঝে না, তারা কিছু কিছু সময় সেখানে মানে isf যখন প্রয়োজন হয় তখন ডেকে নেবে, ডেকে নিয়ে আবার যখন মানে এ হবে অন্য সময় গিয়ে যারা মানে অন্য দলে আছে তাদের সাথে মিশে আবার এখানেই আঘাত করার চেষ্টা করে দেবে। সেটা মানুষের রায়, যে দল পাশে থাকবে, যে দল পাশে থাকবে জনসাধারণের, যে দল উন্নয়ন ঘটাবে, যে দলের পাশে সারা ভাঙড় বিধানসভা থাকবে, তো সেখানেই আবার ফিরে আসার কি দরকার?
পাশে দাঁড়াচ্ছে না এটা একেবারে সম্পূর্ণ সত্য কথা, এটা আমি বলবো না। কারণ প্রতিটা ক্ষেত্রে আমরা সাধ্যমতো এই সরকার এবং প্রশাসন এবং শাসক দলের যে অত্যাচার দমনপীড়ন চলছে তাতে হয়তো সব জায়গায় আমরা সমানভাবে পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু পাশে দাঁড়াচ্ছি না এটা একেবারে সত্য কথা নয়। কারণ এই 25-26 জনকে জেল থেকে আমরা ছাড়িয়ে আনলাম গত ঈদের আগের দিন।